তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের এখানে ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা এখানে ওয়েবসাইটে ঢুকে তোমাদের যে লগ ইন ইনফরমেশন আছে সেগুলো দিয়ে তোমরা ফলাফল দেখতে পারবে। এখানে একদম সর্বশেষ তোমরা দেখবে ইউনিট, এখানে হচ্ছে তোমাদের এক্সাম রোল, এখানে হচ্ছে তোমাদের মেরিট পজিশন এবং এখানে হচ্ছে তোমাদের যে টোটাল স্কোর আছে 100 মার্কের, বুঝছো, এই যে 80টাকে 100 কনভার্ট করে যে মার্কটা আছে সেটা, এবং এখানে তোমাদের যে শিফট বা গ্রুপ আছে সেই ভিত্তিকে কি এখানে রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। সাপোজ এখানে এই যে স্টুডেন্টটা 1019তম হয়েছে, ও হচ্ছে এই যে এখানে শিফট 1 বা এ যে 2 আছে এখানের ওর মেরিট, বুঝতে পেরেছো? এটাই ওর মেরিট পজিশন। আচ্ছা, কত পজিশন পর্যন্ত চান্স পাবা? এখানে তোমাদের প্রতিটা শিফটে অলমোস্ট, ঠিক আছে, কমসে এখানে 1500 পর্যন্ত চান্স পাবা শিওর একদম। এর থেকে 1600 1700 এটাও হতে পারে, তবে রিস্ক। তবে যারা মাদ্রাসায় আছো তোমরা এখানে 3500 থেকে 4000 এর বেশিও পজিশন থেকে চান্স পাবে, বুঝতে পারছো? এখানে প্রতিটা শিফটের ক্ষেত্রে যারা মাদ্রাসা থেকে আসো এখানে 4000 বা এর বেশি অবধি থাকতেও কি চান্স পেতে পারো যে কোনো শিফটের ক্ষেত্রে। আর যারা একদম জেনারেল কোনো একদম কলেজ থেকে বা এসেছো, এইসব বিষয়গুলো অলমোস্ট, ঠিক আছে, অলমোস্ট তোমাদের এখানে 1500 প্রতিটা শিফটে এবং এর বেশিও যেতে পারে। এখনো জিএসটি পরীক্ষাটা বাকি আছে, সেই বিষয়গুলো মাথায় রেখে এটাই আর কি। কার কত পজিশন সেটা কমেন্টে জানাতে পারো। Thank you all.